Good afternoon everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। শনি রোববার মানেই বাজার করা, আবার বাজার গোছানো, সোমবারের জন্য প্রিপারেশন নেওয়া। চলে এসেছি আজকে প্রথমেই আমাদের ফার্স্ট ডেস্টিনেশন কস্টকোতে। চলুন জল, ডিম, দুধ এইসব কিনবো।
খাবারের ক্ল মেশিন হয় না?
মাশরুমটা রাখছি, দুধ হয়ে গেছে, ডিমটা নে। আমেরিকায় সিজন অনুযায়ী জিনিস পাওয়া যায়, তাই দেখুন সামারের পরেই অটম, আর অটম এলেই হ্যালোউইন আসে। হ্যালোউইনের জামা কাপড় এসে গেছে কস্টকোতে, $30 করে এক একটা কস্টিউম। সিজনাল ডেকোরেটিভ পিলোও এসছে হ্যালোউইন থিমের ওপর। এনে ডিম নেই নাকি? এক একটা হ্যালোউইন কস্টিউম অ্যাপ্রক্সিমেটলি ভারতীয় টাকা অনুযায়ী 2500 টাকা করে। যদি ডলার আর আইএনআর হিসাব করি তাহলে ভারতীয় টাকা অনুযায়ী বেশ এক্সপেন্সিভ। এই ছাড়া আর এক একটা পিলো অ্যাপ্রক্সিমেটলি 800 টাকা করে।
বিল বিল
কস্টকোতে বাচ্চারা এলেই পিছনে বেশ সুন্দর একটা স্মাইলি এঁকে দিয়ে দেয় প্রত্যেকবার। রুষা খুশ হয়ে যায়, রুষা কেন বাকি বাচ্চারাও বেশ আনন্দ পায়। তবে আজকে ডিম পাওয়া গেল না, ডিমটা দেখি এইচ মার্ট থেকে নিতে হবে। ইন্ডিয়ান মার্কেট যাওয়ার প্ল্যান নেই আজকে। শুক্রবার দিন সন্ধেবেলা অরিত্র ইন্ডিয়ান মার্কেট থেকে কিছু সবজিপাতি নিয়ে এসছে, সেগুলো গিয়ে কাটতে ফাটতে হবে, কারণ উইক ডেটাতে না আমি আর সবজি কাটার ঝামেলাটা রাখি না। শুধু আদা রসুন আলু টালু যদি কিছু কাটার হয় সেইটুকুই কাটি, বাকি জিনিসপত্রগুলো কেটেই রাখি। তারপরে এক এক দিন এক একটা রান্না করি, এরকম ভাবেই চলে। তো সবজিগুলো কিছুই কাটা হয়নি, আর প্রত্যেকবার বাজারে গেলে এই মোচা বা থোড় নিয়ে আসে, ওইগুলো কেটে রান্না করতে না আর ইচ্ছা করে না। তো আপাতত কস্টকোর কাজ তো শেষ হয়ে গেল, এখন যাব আমরা এইচ মার্ট।
বানাচ্ছি হট চকলেট।
কি বানাচ্ছ? কি হট চকলেট, আর ওদিকে কি বাবার কফি। এইখানে বিভিন্ন কফির ফ্লেভার আছে যেটা ইচ্ছা নেওয়া যায়। আর এইখানে আছে ক্যাপুচিনো আর hot chocolate. My goodness, chocolate কি একটা দিয়েছিলি না আগের বার উপরে?
দাঁড়া, একটা জিনিস
ওইখানে চকলেট আছে, এইটা দিতে পারো একটু।
এখানে I will shake it off a little, this thingy, whatever you call it. I will take some mini marshmallows.
এবার Marshmallow নিও না, বেশি মিষ্টি হয়ে যাবে না? আচ্ছা দাও বাবা।
ফেলো না মাটিতে, ওটা পরে দাও, ওটা আগে খেয়ে দেখাও দেখি। খুব বড় হয়ে গেছে মনে হচ্ছে। I like 9 years.
Truly, I do.
আমার এসব চা কফির কোনো অভ্যেস নেই, আমি চা বা কফি খাই না। সকালে অনেক সময় ইচ্ছা হলে একটু লিকার চা খাই অরিত্রর সাথে মাঝে মাঝে, কিন্তু সেটাও মানে কোনো বাধ্যবাধকতা নেই, না খেলেও চলে আমার। আর এই যে ম্যাডাম আজকে বাজারে বেরোনো হয়েছে তো অরিত্র এরকম কুইক চেক থেকে মাঝে মাঝে কফি খায়। একবার শুধু জিজ্ঞেস করেছে তুমি কিছু খাবে, এতক্ষণই হ্যাঁ হট চকলেট। নিজে নিজে এখন হট চকলেট বানানো শিখেছে। আগেই একদিন বাবার সাথে বাইরে বেরিয়েছিল, সেই দিনও খেয়েছে। হট চকলেট পেয়েছে বলে আবার আমাকে বলছে I like 9 years. দেখি আমি এক চুমুক খাই। আমার আবার এত এত মার্শমেলো খুব একটা ভাল লাগে না।
You won't get a marshmallow until you get to the bar.
খেতে ভালো হয়েছেটা কি। আজকে খুব সস্তায় বরবটি পেলাম, একটা নিয়ে নিলাম। একটা মানে এরকম ভাবে গার্ডার লাগিয়ে লাগিয়ে এক একটা থোকা বিক্রি হয়, পার পাউন্ড 99 সেন্টস, মানে 450 গ্রাম 40 টাকা। আর ওদিকে বাপ মেয়ে চলে গেছে মাছের দিকে। ওরা প্রথমেই এসে আগে ইলিশ মাছ টার্গেট করে। পেয়েছিস ইলিশ? কি ওটা কি? কি চোখের ভেতরটা দেখ, দেখি দেখি দে। এটা এক্ষুনি তো বাড়ি গিয়ে রান্না করে ফেলবো।
না, বাড়ি রান্না হলে এটা ব্রাউনিশ হয়ে গেছে, এইটা বেঁচে রেখেছি আমি।
হ্যাঁ ওইটা ভালো না, ওটা দাগালো। হলুদ শশা এটা কেমন রে? এগুলো কি পেকে গেছে?
Old হয়ে গেছে।
এরকম হলুদ শশা আপনারা খেয়েছেন কখনো? আমরা তো খাইনি। এইখানে এরকম ওয়েইং স্কেল থাকে, দাড়িপাল্লার আর এক ভার্সন। নিজেরা কে কত ওজন নিচ্ছেন সেটা এখানে প্যাকেটে করে নিয়ে, মানে প্রত্যেকটা সবজি কেনার সময় এরকম একটা করে প্যাকেট থাকে, প্যাকেটের মধ্যে নিয়ে নেওয়া যায় সবজিগুলোকে, নিয়ে তারপরে এই দাড়িপাল্লাটার ওপর বসিয়ে দেওয়া যায়।
So, like, if I take one pack of bell pepper,
হ্যাঁ বসাও।
then it weighs like
3 pounds. এই দেখো, দাঁড়াও এটা পুরোটা থামবে। এ দেখো 3 পাউন্ডস। এ দেখো ক্যাপাসিটি হচ্ছে 40 পাউন্ডস নিতে পারবে ম্যাক্সিমাম।
50 pounds দেওয়া যায় না?
না 50 40-র বেশি নেওয়া যাবে না।
Wait, look.
এই দেখো 6 পাউন্ড। এই দেখুন এখানে না এরকম বাঁশ পাওয়া যায়, ফ্রেশ ব্যাম্বু। আজকে একটা হাঁসের ডিম নিয়ে নিলাম। আর দেখ এখানে ছোট ছোট ডিমগুলো দেখেছিস? এই দেখ এগুলো কোয়েল পাখির ডিম, কোয়েল এগ।
বাড়িতে এসে আর বেশিক্ষণ দাঁড়াইনি, 8টা বেজে গেছে। ভাতটাও বসিয়ে দিলাম রাত্রের জন্য। আর ইলিশ মাছগুলো ধুয়ে নিয়েছি, ইলিশ মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। আলু, বেগুন আর অল্প একটু কুমড়ো দিয়ে ঝোল করে নেব, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে। আর বাজার করে আসা মানে জিনিসগুলো তো গোছাতে হয়, ওটা একটা বড় কাজ। হলের কিছু নেই, আপনারা জানেনই প্রায় কি কি কিনেছি। হাঁসের ডিম কিনেছি, ফুলকপি, কুমড়ো, বরবটি, বেগুন যেটা এক্ষুনি কেটে ফেলবো। আর অল্প একটু কুমড়ো আমার কাছে আছে, সেটা ইউজ করে নেবো। এই কুমড়োটা আজকে আর কাটবো না। এই প্রথমবার আমেরিকায় বেবি কর্ন আনলাম, দেখি একটা রেসিপি কালকে বা পরশু বানানোর ইচ্ছা আছে। কস্টকোতে এই স্টোন ফায়ার নানটাও অফারে পেলাম, নিয়ে নিলাম। আর প্রত্যেকবারই মাশরুমটা আনি, সপ্তাহে একদিন করে মাশরুম খাওয়া হয়ে যায়। কমলা লেবু, আর এইটার খুব প্রয়োজন ছিল বাসন মাজার জালিগুলো, কোথাওই খুঁজে পাচ্ছিলাম না, আজকে এইচ মার্টে পেলাম। আর আমাদের অল টাইম ফেভারিট লেবু পাতা। খুব যে বেশি বাজার করা হয়েছে তা নয়, তবে যতটুকুই করা হয়েছে সেগুলো গুছিয়ে তো রাখতে হবে। রান্নাটা বসিয়ে দিয়েছি, এই রান্নায় আর আলাদা করে কি বা দেখাবো। আলু বেগুন দিয়ে ঝোল করতে ইলিশ মাছের আপনারা সবাই জানেন, আর হয়তো আমার থেকে আরো বেশি সুস্বাদু বানান। চট জলদি রান্নাটা সেরে ফেলবো, আর 9টা 9:15টার মধ্যে তাহলে আমাদের ডিনারটা হয়ে যাবে। একটু তাড়াহুড়োই করছি, কারণ ইচ্ছা আছে তারপরে বসে সবজি কেটে নেব। বেশ কয়েকটা সবজি আছে, যদি কেটে রেখে দিই তাহলে এই সপ্তাহটা রান্না করতে সুবিধা হয়। চটপট আগে এবার এগুলোকে ফ্রিজে তুলে নিই। এইটা বলতে ভুলে গেলাম, এটা কস্কো থেকেই আনলাম, আজকে অফার চলছে বলে, জানি না আগে কোনোদিন খাইনি। বিয়ার ব্যাটার্ড কড, অরিত্রর খুব ইচ্ছা যে যেদিন আমরা ডাল বানাবো সেদিন নাকি ডালের সাথে এইটা ভাজা খাবো। মানে এটা তো আর ভাজতে গেলে ডিপ ফ্রাই করার প্রয়োজন নেই, এটা এয়ার ফ্রাই করলেই হয়ে যাবে মনে হচ্ছে। গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল হলে আর কি চাই। অল্প কুমড়ো ছিল, সেটাই আজকে ব্যবহার করে নিলাম। গুলগুল চলে এসো। ডিনার তো হয়ে গেছে আমাদের, ভাবলাম আর 1 ঘন্টা মতো এই কাজগুলো এগিয়ে নিই। আর আমার হেল্পার তো আছেই আমার সাথে, রুষা আমার সাথে হেল্প করে এই সবজি টবজি কাটতে। প্রচুর কিছু নিয়ে বসেছি, পটলটা অলরেডি কাটা হয়ে গেছে, এরম ভাবেই কেটে রাখবো। আলু পটলের তরকারি বানালে হয়তো পরে হাফ করে কেটে নেবো শুধু, আর অন্য কোনো প্রিপারেশন করলে এরম লম্বা করেও ভালো লাগে, ভাজাও খেতে এরম লম্বা ভাবে ভালো লাগে। এখন আমাদের মোচা ছাড়ানো চলছে, এখনো বাকি আছে, আর কিছুটা হয়েছে। বরবটি, লাল শাক এগুলো এখনো আছে, জানি না আজ রাতেই পুরোটা হবে কিনা, তবে যতটা হবে করে রেখে দেবো। এরম ভাবে কেটে কেটে আমি কৌটো করে ফ্রিজে রেখে দিই, যেদিন যেরকম যা বানাবো ঠিক করি সেরকম বার করে রান্না করে নিই। সপ্তাহের আয়োজন এরম ভাবে করে রাখলে সুবিধা হয়, তাহলে উইকডে গুলোতে খুব বেশি প্রেশার পড়ে না। আর রুষা আছে, এখন ছুটি চলছে বলে আমাকে বেশ অনেকটাই হেল্প করে দেয়। রুষা জানে কিরম ভাবে মোচা ছাড়ায়। রুষা একটু দেখিয়ে দাও তো কিরম ভাবে মোচা ছাড়ায়।
So আগে করে খুলে তারপরে এইটা এই জিনিসটা আর এই পাটাটা বার করে। সো আমি এরম করি, তারপর এরম পুল করে এরম করি।
Very good. এদিকে চলছে আমাদের কাজ। রুষাও বেশ টায়ার্ড, এখন 10:30 বেজে গেছে। এইবার আমরা শুতেও যাব, হয়তো লাল শাকটা ছাড়িয়ে নিয়ে তারপরে শুতে চলে যাব। বরবটিটা দেখি কালকে দুপুরবেলা কোনো সময় বসে দুজনে মিলে বা আমি একাই করে নেব। রোববার দুপুরের পর থেকেই মনে হয় ওরে বাবারে কাল থেকে আবার সোমবার। তবে তাও ভালো, এখন রুষার স্কুল ছুটি বলে খুব সকাল সকাল আমাদেরকে উঠতে হয় না। তো আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। আপনারা সারা সপ্তাহে সবজি কিরকম ভাবে কেটে রাখেন আমাকে জানাবেন। রোজকারটা রোজ কাটেন নাকি আমাদের মতোই এরকম একদিনে অনেকটা জিনিস কেটে রেখে দেন যাতে সপ্তাহটা সুবিধা হয়? আমি তো এরকম ভাবেই করি, আপনাদের সাথে শেয়ারও করি যেরকম ভাবে করি। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, আশা করি আমাদের ভিডিও দেখতেও আপনাদের ভালো লাগে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.